স্যার দেখছেন গাড়িটা কিভাবে দিছে ওরা উল্টোপাটে এইভাবেই গাড়ি চালায় বিশ্বাস করেন স্যার আমি লাগাই নাই উনি হরেন দিতে দিতে আইছিল আমি আরো বাই সাপাইছি ওনার সাইড ডনে লেগা উনি ডান দিক না যে বাই লাগাই দিছে স্যার এখানে আমার কি করার আছে স্যার আমার তো কোনো দোষ নেই এই বেটা তুই চাপাবি কে এই আপনি চুপ করেন ভাই আপনি বলেন তো কি হয়েছে বিষয়টা স্যার পিছের থেকে মোটর সাইকেল জোরে জোরে মানে হরেন দিচ্ছে তো রিস্কালায় বাম সাইডে সাইড করে ওনাদেরকে জায়গা দিচ্ছে ডাইন দিকে ওটা বাম সাইড দিয়ে এসে লাগাই দিচ্ছে স্যার এখানে রিস্কালার কি দোষ এই দোষ তো আপনার আপনি রং সাইড থেকে ওভারটেক করতে গেলেন কেন স্যার আমি তো হরেন দিতে দিতে উঠতাছি ও দেখবো না এই মিয়া দোষ আপনি আবার রিক্সালার মানতে আছেন কারণটা কি এই মোটরসাইকেলের ইঞ্জিনের মতো আপনার এই বাহুতে শক্তি বেশি হয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স আছে আপনার না স্যার আপনার গাড়ির কাগজ দেখা স্যার এটা তো আমার মামার গাড়ি কাগজ সাথে নিয়ে আসি নাই ড্রাইভিং লাইসেন্স নাই গাড়ির কাগজ নাই উল্টা ভাবে গাড়ি চালান আবার রিক্সালাদের মারেন এই মিয়া রিক্সালারা মানুষ না হ্যালো মামা রোডে সমস্যা হচ্ছে গাড়ির তো কাগজ নিয়ে আসি নাই পুলিশে ধরছে স্যার একটু মামার সাথে কথা বলেন তো মামা পকেটে রাখেন গাড়ি সাইড করেন এই গাড়ি থানায় যাবে শুধু গাড়ি না আপনিও যাবেন থানায় ওনাকে মারার অপরাধে হ্যাঁ যদি আসবেন কেন কিছু কথা ছিল স্যার তার মামার বুকি শুনলে এমনি ছেড়ে দিল তার থেকে ভালো এটা রাখেন পেপারটা ক্লোজ করে কত আচ্ছা তোমার রিক্সার তো কোনো ক্ষয় ক্ষতি হয় নাই না স্যার আপনার তো মোটর সাইকেলে কোনো ক্ষতি হয় নাই হ্যাঁ স্যার তো কারোই কোনো সমস্যা হয় নাই জি স্যার তাহলে যেটা নিয়ে সমস্যা হয়েছে আসেন এটা সমাধান করি কোনটা স্যার আপনার ড্রাইভিং লাইসেন্স নাই আপনার গাড়ির কাগজ নাই এই গাড়িটা তো অবৈধ এই গাড়ি থানায় যাবে আর আপনি রিক্সালা কিন্তু মারলেন এদের একটা সমাধান করতে হবে না প্লিজ স্যার আপনাকে তো বললাম আপনি একটা কাজ করেন স্যার আপনি কানে ধরেন কি বলেন স্যার আপনি কানে ধরেন যতক্ষণ পর্যন্ত এটা সমস্যা সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত সোজা কানে ধরে রাখবেন কানে ধরেন কানে ধরেন বলছি নাহলে সোজা থানা নিয়ে যাবো সমস্যার সমাধান হলো তিনটা একটা হলো আপনি যতটুকু জোরে ওনাকে থাপড় দিচ্ছেন উনিও ঠিক ততটুকু জোরেই এই সবার সামনে আপনার কানের উপরে থাপড় দিবে স্যার স্যার লাগবে না স্যার তুমি চুপ থাকো দুই নাম্বার ওনার পায়ে হাত দিয়ে পা ধরে আপনি সবার সামনে মাপ চাইবেন উনি রিক্সাওয়ালা উনি দিনমজুরি খেটে খাওয়া মানুষ উনি মাফ করে দিবেন ভেবে দেখেন এই দুইটার কোনটা করবেন আর যদি না করেন তিন নাম্বার হইল আপনি এবং আপনার গাড়ি মানায় কোনো মামা খালুতে কাজ হবে না আপনার বাহুর এই শক্তি কমানো হবে বলেন কি করবেন আমার হাতে সময় কম

যদি লজ্জা থাকে আর কোনদিন এইভাবে রিক্সালার গায়ে হাত দিবেন না আর এই আজকের অপরাধে কানে ধর্ষ আর এইটা সবাই নেয় না আর আজকে কানে ধরছো এরপরে এরকম ঘটনা ঘটাইলে Oke, halo, kalian